প্রিয় শিক্ষক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মাউশি আজকে ১৭ এবং ২৪ মে স্কুল কলেজ খোলা থাকবে এই বিষয় নিয়ে একটি বিজ্ঞপ্তি তারা প্রকাশ করলো। তারা আগে ঘোষণা করেছিল যে এই মাসে দুইটি শনিবার ১৭ তারিখ ও ২৪ তারিখ স্কুল এবং কলেজ খোলা থাকবে শিক্ষা প্রতিষ্ঠান, সেটির আজকে তারা বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করলো। প্রিয় শিক্ষক বন্ধু, চলেন দেখি। আর প্রিয় শিক্ষক মন্ডলী, এই মুহূর্তে আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আগামী ১৭ ও ২৪ মে দেশের সব স্কুল কলেজ খোলা থাকবে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আজ মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। বুধবার আজ মাউশি সাধারণ প্রশাসন শাখা থেকে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এতে স্বাক্ষর করেছেন সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ খালিদ হোসেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঈদ উল আজহা উপলক্ষে আগামী ১০ ও ১১ জুন সরকারি ছুটি। দাপ্তরিক কাজের স্বার্থে আগামী ১৭ ও ২৪ মে স্কুল ও শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। এই বিষয়ে সংশ্লিষ্ট যথাযথ ব্যবস্থা গ্রহণের নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এইটি দিয়ে তারা একটি মাউশির ওয়েবসাইটে তারা প্রকাশ করেছে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আসলে তারা আমাদের দিয়ে কাজ করিয়ে নিক, তা তো কোনো সমস্যা নাই, কিন্তু এই যে মাসের পর মাস বেতন এখনো পেন্ডিং রেখেই যাচ্ছে, আসলে এটি খুব দুঃখজনক। বলবার কেউ নেই, শোনবার কেউ নেই। যাই হোক, শিক্ষকদের কপালে যা আছে তা থাকবেই। তো প্রিয় শিক্ষক আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ সবাই। অবশ্যই আমার চ্যানেলটি আপনারা যারা নতুন সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।